বান্দার হক নষ্ট করছেন, বান্দার হক যেটার আপনি কিছুই মনে করেন না, মায়ের বুক খালি করেছেন, অনর্থক আরেকজনকে হামলা দিয়েছেন, মামলা দিয়েছেন, মিথ্যা সাক্ষী দিয়েছেন, যেটা আমাদের সমাজে হয়। ধরে নিয়ে গেলেন, নেওয়ার পরে হুজুরের পকেট যে কত বড়, এক এক পকেটের মধ্যে বোমা থাকে 10টা, হ্যাঁ, ইয়াবা থাকে হাজার হাজার, হ্যাঁ। তারপরে হুজুর যে কত খারাপ, এই দুনিয়ার সব গাড়ি উনি নিজেই পুরাইছে, হ্যাঁ। এরপরে শাস্তি যেইভাবে দেয়, আমারে যদি ওই শাস্তি দেয়, আল্লাহ মাফ করুক, তাইলে আমি নিজে একেবারে সকল ক্যামেরার সামনে এটা স্বীকার করতে বাধ্য হব যে ৭৫-এর যে দুর্ঘটনা অথবা ঘটনা, এটা আমিই ঘটাইছিলাম। শাস্তির নাম বাবাজি। এইভাবে যে মানুষকে আপনি আয়নাঘর নাম দিয়া যুগকে যুগ রেখে দিলেন, জেলের ভিতরে একটা মানুষকে ফেলে রাখলেন, একটা মানুষকে ক্রস ফায়ারের নামে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। একটা ছেলের অপরাধ, তুই ইউনিভার্সিটিতে কলেজে পড়স, আবার দিনদারি মেনটেন করস কেন, কোরআন পড়তে যাস কেন? বোঝা গেছে তোরা এই জঙ্গি নাম দিয়ে যেটা উড়িয়ে দিলেন, এই যে উল্টাপাল্টা কাজগুলো করলেন, এইটার জবাব আপনি কেমনে দিবেন? এই যে বন্যার্ত মানুষ, আপনার কিছু করার সুবিধা ছিল, এই যে করলেন না, তার পাশে দাঁড়াইলেন না, এইটার জবাব আল্লাহর দরবারে আপনি কিভাবে দিবেন? যেগুলি ডাইরেক্টলি আবাদত, এই আবাদতগুলো যেমন ধরেন কি কি নামাজ, রোজা, পর্দা, এগুলো আপনি নষ্ট করলেন, আল্লাহর অধিকার, এগুলো আল্লাহর অধিকার আপনি হরণ করলেন, আদায় করলেন না। আপনার ৮০ বছর বয়সে গিয়ে মনে হয়েছে সর্বনাশ, নামাজ তো পড়ি নেই, রোজা তো রাখি নেই। এক্ষণ যদি খালেস নিয়তে তওবা করেন, খালেস নিয়তে তওবা করেন, তাইলে ৮০ বছরের গুনাহ ধরিয়ে আল্লাহ মাফ করে দেবেন। একজন তওবাও করলো না, কিন্তু শুধু শিরিকটা করলো না, শুধু শিরিকটা করলো না, মাজারে পূজা দেয় নাই, হ্যাঁ, মূর্তি বানায় নাই, মূর্তির জন্য কান্দে নাই, মূর্তির জন্য আপনারা দেখছেন, আমি দ্ব্যর্থহীন ভাষায় এটা বলি, এটার নাম রাজনীতি না। যে ভাঙ্গা মূর্তি, এটার গলায় মালা দিয়া চোখ মুছতেছে, কাঁদতেছে, আর কত রকম যে এটা কি করছিল, এইটা কি করছিল, তোমরা এইটা কি করলা। এটা তার বহু আগে ভাঙ্গা ফরজ ছিল। যেই জাতি ঠিক মতো খাইতে পায় না, রাস্তাঘাট কোনো কিছু ঠিক নাই, সেই জাতি এক এক বছর ৪০০ কোটি করে টাকা মূর্তি বানানোর জন্য, ব্যক্তি পূজার জন্য, ভিডিও দেখানোর জায়গা নেই। আপনারা দেখাইতাম যে একটা প্রতিষ্ঠানে ওই নির্দিষ্ট মূর্তি ছবি সামনে রেখা সকল ছাত্রছাত্রীকে আনা হচ্ছে, লাইন ধরে ধরে তার পায়ের কাছে এরকম নিচা হইয়া চুমা খাইয়া উমা খাইয়া করে যাচ্ছে। পূজা কাকে বলে? হ্যাঁ, কয়েকদিন পরে তখন আপনারা বাধ্য করতেন যে ওইটা সামনে রেখেই তোমার খতিব সাহেব খুতবা দিতে হবে, মসজিদের মেম্বারে রাখতে হবে, মেহরাবে রাখতে হবে, আর নামাজ পড়তেই দেবো না। আর যেই শক্তি আপনার, ওটার সাথে তো কুলায় ওঠাই সম্ভব না, ইবলিসের চাইতেও বেশি শক্তি।
মুআজ্জাজ হাদরিন, তো ওইটার জন্য কান্নাকাটি করেন, অথচ একজন মায়ের বুক খালি হয়ে গেল, একটা মানুষ মরে গেল, তার জন্য আপনার চোখের পানি নাই। আপনি আসলেই ইনসান নাকি হাইওয়ান, আনোয়ার নাকি জানোয়ার, মানুষ নাকি বর্বর, সভ্য নাকি অসভ্য? islam অনেক বিষয়ের, এটা it's so wide and broad, তাড়াহুড়া করলে কোনো জিনিসের ইয়া থাকে না, কিন্তু একটাই খুতবা দিব, আরো বিষয় রয়েছে। বলছিলাম 80 বছর ইবাদত করেন নাই, আল্লাহর হক নষ্ট করেছেন, এক মুহূর্তেই আপনি তওবা করলে আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। তাও হয় নাই। শুধু যদি শিরিক মুক্ত অবস্থায় মারা যান, শিরিক করলেন না, এই মূর্তিরে পূজা দিলেন না, এইভাবে নামাজ পড়া ছাড়া, রোজা রাখা ছাড়া মারা গেলেন, তওবাও করেন নাই, তবু মাফের ব্যবস্থা আছে, তবু মাফের ব্যবস্থা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো প্রথমেই আপনার তাওহীদের উসিলায় মাফ করে দিয়ে আর জান্নাতে দিয়ে দিবেন, সবগুলো মাফ করে দিবেন। অসংখ্য মানুষকে এটা করবেন। নতুবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে একটা, নবীজি বলছেন শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে ধরা খেয়েছে, আমি নবী তো তাদের জন্যই সুপারিশ করব। আচ্ছা, এটা গেল। এটা ছাড়া আপনার পরিবারে যদি কোরআনের হাফেজ, আলেম, নেককার, মুত্তাকি, পরহেজগার থাকে, যাদের কপাল ভালো, জীবনটা সুন্দর গঠন করেছে, আল্লাহ তাকে কি করবেন? তাকে এখতিয়ার দেবেন সুপারিশ করার জন্য। আচ্ছা, এটা ছাড়াও মাদ্রাসা লাইনেই ছিলেন না, দেখা গেছে যে একটা বাচ্চা হয়েছিল, হওয়ার 2 দিন পরে মারা গেছে, 2 বছর বয়সে একটা বাচ্চা মারা গেছে, 5 বছর একটা বাচ্চা পানিতে পড়ে মারা গেছে, 10 বছর বয়সে একটা বাচ্চা এসে ছাদের থেকে পড়ে মরে গেছে। এরকম অনেকের ঘটনা ঘটে। এই বাবা মাও জান্নাতে চলে যাবে। কারণ এই বাচ্চারা যখন জান্নাতে দেওয়া হবে তখন বলবে আমি আমার বাবা মারে ছাড়া যাব না। তখন আল্লাহ বলবে যে ঠিক আছে, ওর বাবা মার কাছে এনে দাও। তখন এদেরকে হাতে ধরে টেনে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবে। ভাইজান, islam কি বুঝছেন আপনি? এই যে ইবাদতের কথা বলতেছি, এই ইবাদত যদি আপনার একটু একটু নষ্টও হয়, তাইলেও দেখা যাচ্ছে জীবনের শেষেও যদি তওবা করার সুযোগ পান তাইলে কি মাফ। তওবা ছাড়া মাফ করা গেলেও কি আছে, মাফের সুযোগ আছে। সর্বশেষ এটাও হইল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিম রহমান গফুর গফফার, তিনি বলবেন ফেরেশতাদেরকে যে হয়তো একটা সার্টেন পিরিয়ড তাকে শাস্তি দিলেন, অনন্তকাল তো শেষ তো নাই। শেষে আল্লাহ বলবেন আখরিজু মিনান নারি মান ফি কলবিহি আদনা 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 মিন মিসকালি খারদালিন মিনাল ঈমান। ও ফেরেশতারা জাহান্নামে যাও, এমন লক্ষ লক্ষ মানুষ আছে নামাজ রোজা তাকওয়া পরহেজগারি দিনদারি কোনো কিছুই মেনটেন করে নাই, ইমানটাও পরিপূর্ণ ইমান নাই, তার কলবের ভিতরে একটা সরিষা পরিমাণ, বরং তার চাইতেও আরো আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ ইমান আছে। যেহেতু তার কলবে যৎসামান্য ইমান আছে, আমি আল্লাহ তাকেও জাহান্নামে ফেলে রাখবো না। ও ফেরেশতারা, এদেরকে হাউজে কাউসারে গোসল দিয়া জান্নাতে ঢুকাইয়া দাও। তাদেরকে জিজ্ঞাসা করা হবে কতটুকু জান্নাত চাও, ভিতরে যাও। তারা বারবার ফিরে আসবে, এখানে বসে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পর্যায়ে তাদেরকে বলবেন, বান্দারে কি মনে করেছো? তারা বলবে, নবীজি হাদিসে যেমনটি বলে দিয়েছেন, ইউখাইয়ালু ইলাইহি ইউখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআহ, তার মনের ভিতরে এই ধারণা পয়দা করে দেওয়া হবে জান্নাত তো বহু আগেই ভরে গিয়েছে। তখন আল্লাহ বলবেন, বান্দারে না, জান্নাত ভরে নাই, তোমার মতো প্রতিটি নিম্ন স্তরের বেহেশতের জন্য আমি আল্লাহ এখনো 10টা পরিমাণ পৃথিবী ফাঁকাই করে রেখে দিয়েছি। 10টা পৃথিবী পরিমাণ জান্নাত নিম্ন স্তরের বেহেশতের জন্য আল্লাহ ফাঁকা করে রেখে দিয়েছেন। ভাইয়েরা, বুঝাইলাম, আপনি যেইটারে খালি এইটারই দিন মনে করেছেন, এটা দিন না, এটা ছাড়াও এটার মধ্যে ত্রুটি থাকলে সহজে মাপ পাওয়া যায়। কিন্তু এর উল্টাটা বান্দার হক নষ্ট করছেন, বান্দার হক যেটার আপনি কিছুই মনে করেন না, মায়ের বুক খালি করেছেন, অনর্থক আরেকজনকে হামলা দিয়েছেন, মামলা দিয়েছেন, মিথ্যা সাক্ষী দিয়েছেন, যেটা আমাদের সমাজে হয়। ধরে নিয়ে গেলেন, নেওয়ার পরে হুজুরের পকেট যে কত বড়, এক এক পকেটের মধ্যে বোমা থাকে 10টা, হ্যাঁ, ইয়াবা থাকে হাজার হাজার, হ্যাঁ। তারপরে হুজুর যে কত খারাপ, এই দুনিয়ার সব গাড়ি উনি নিজেই পুরাইছে, হ্যাঁ। এরপরে শাস্তি যেইভাবে দেয়, আমারে যদি ওই শাস্তি দেয়, আল্লাহ মাফ করুক, তাইলে আমি নিজে একেবারে সকল ক্যামেরার সামনে এটা স্বীকার করতে বাধ্য হব যে 75-এর যে দুর্ঘটনা অথবা ঘটনা, এটা আমিই ঘটাইছিলাম। শাস্তির নাম বাবাজি। এইভাবে যে মানুষকে আপনি আয়নাঘর নাম দিয়া যুগকে যুগ রেখে দিলেন, জেলের ভিতরে একটা মানুষকে ফেলে রাখলেন, একটা মানুষকে ক্রস ফায়ারের নামে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। একটা ছেলের অপরাধ, তুই ইউনিভার্সিটিতে কলেজে পড়স, আবার দিনদারি মেনটেন করস কেন, কোরআন পড়তে যাস কেন? বোঝা গেছে তোরা এই জঙ্গি নাম দিয়ে যেটা উড়িয়ে দিলেন, এই যে উল্টাপাল্টা কাজগুলো করলেন, এইটার জবাব আপনি কেমনে দিবেন? এই যে বন্যার্ত মানুষ, আপনার কিছু করার সুবিধা ছিল, এই যে করলেন না, তার পাশে দাঁড়াইলেন না, এইটার জবাব আল্লাহর দরবারে আপনি কিভাবে দিবেন? নবীজির হাদিস, প্রসিদ্ধ হাদিস, এটা বহুবার বলেছে, আবারও বলি, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, সওয়াব এত বেশি খুব সহজেই জান্নাতে চলে যায়, পাহাড় পরিমাণ সওয়াব। বিপত্তি ঘটবে, একজন এসে বলবে, আল্লাহ এ আমার সন্তান মেরেছিল। আরেকজন এসে বলবে আল্লাহ সে আমাকে একটা থাপ্পড় মেরেছিল। আরেকজন এসে বলবে আকালা মালি হাজা, এই লোক আমার মাল খেয়েছিল, এ আমার উপরে অন্যায় করেছিল, জুলুম করেছিল। আল্লাহর কাছে তো রেকর্ড আছেই। এরপরে সব পাওনা দেওয়ার পরে আমল নামা শেষ, এবার অন্যদের গুনাহ চাপানো হবে, এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নবীজি বললেন এইটা হইল মুফলিস কাঙ্গাল, যে এত বেশি সব থাকার পরেও শুধু বান্দার হকের গুরুত্ব না দেওয়ার কারণে সে অনন্তকালের জন্য জাহান্নামে চলে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইয়েরা, বুঝাচ্ছিলাম একটা পয়েন্টই এখনো আসি, আমি আর বাকি 20-22টা পয়েন্ট কেমনে আলোচনা করব। সেটা হলো আপনি যেটারে দিন বুঝছেন ওইটাই দিন না। মানুষের অধিকার, মানুষের নিরাপত্তা, মানুষের ইজ্জত, মানুষের সম্মান। নবীজি বিদায় হজের বাণীতে কি বলেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই দিনকে যেরকম হারাম ঘোষণা করেছেন, আরাফার ময়দান মক্কা নগরীকে যেরকম হারাম ঘোষণা করেছেন, ঠিক তদ্রূপ প্রতিটা মুসলমানের জান, মাল, রক্ত সব তোমাদের জন্য এইভাবে হারাম করে দেওয়া হলো। অতএব ভাইয়েরা, এই পয়েন্টটাকে হাইলাইট না করি, অন্য পয়েন্টগুলো একটু নাম বলে খুতবাটা শেষ করি। দিন islam শুধুমাত্র নামাজ রোজার নাম না, শুধু মসজিদ মাদ্রাসা বানানোর নাম না, আত্মমানবতার সেবা, মানুষের অধিকারে সচেতন থাকা, এটার নাম দিন islam. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক এনায়েত করেন।